তো দিনটা ছিল টেন্থ ডিসেম্বর আর আমাদের বিবাহবার্ষিকী। আর এর আগে আপনারা বিবাহবার্ষিকীর দুটো ব্লগ দেখেছেন, আর এইটা ছিল বিবাহবার্ষিকীর দিন সকালবেলা। দেখুন কি সুন্দর রোদ উঠেছে, আর সকালবেলা এই সুন্দর রোদ দেখলে মনটা একদম খুশি হয়ে যায়। কি আপনাদেরও কি তাই হয়? আর এই দেখুন এখানে আমি ঘুম থেকে উঠে কি সুন্দর বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছি। তো বিছানা টিছানা গুছিয়ে সকালের সমস্ত কাজকর্ম সেরে আমি স্নান করে নিয়েছিলাম। আর আজকে যেহেতু একটু স্পেশাল দিন, তার জন্য ভেবেছি সকালটা পুজো দিয়েই শুরু করব। তো এখানে দেখুন আমার খুব সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়ার সময় আমি আর ভিডিও করিনি। আর দেখুন গপুও এখানে খুব সুন্দর করে সেজে নিয়েছে। তা দেখুন পুজো টুজো দিয়ে আমি এক কাপ গরম গরম চা আর বিস্কুট নিয়ে চলে গেলাম রোদে। রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে শীতকালে চা খেতে কিন্তু খুব ভালো লাগে, কি তাই তো? আর এই দেখুন এখানে আমাদের গাছে হলুদ স্থলপদ্ম ফুটেছে, আমি ঠাকুরকে দিয়েছি। আর গাছে যখন ছিল তখন আর ভিডিও করা হয়নি। তো আজকে যেহেতু একটা স্পেশাল দিন, আর সকালের টিফিনটাও কিন্তু একদম স্পেশাল হওয়া চাই, তার জন্য আমার বর বেরিয়েছিল আর নিয়ে চলে এসছে গরম গরম ডালপুরি আর ঘুগনি। তো এখানে ও খাবারটা বেড়ে দিচ্ছে। ও কিন্তু এরকম খাবার বেড়ে দিতে খুব ভালোবাসে। তা আপনারা আবার কেউ বলেন না বউ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে আর বর দেখো খাবার বেড়ে দিচ্ছে। ও খাবার বাড়তেই খুব ভালোবাসে, সে আমি ভিডিও না করলেও ওই বেড়ে দিত। তাই দেখুন আবার খাবার নিয়ে রোদে চলে এসেছি, এখন খেয়ে নেবো। তো খেয়ে দিয়ে দেখি মা এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছে রান্নাবান্নার। এইবার মা আস্তে আস্তে রান্নাগুলো চাপিয়ে দেবে। আর মা সেদিনকে আমাকে কোনো কাজে হাত দিতে দেয়নি, আমি কোনো রকম রান্নায় কোনো রকম হেল্প করিনি মাকে, মা একাই সব কিছু আয়োজন করেছে। আর এই দেখুন আমাদের গাছে একটা মোটা বুলবুলি পাখি বসে আছে, আমার তো খুব ভালো লাগছিল দেখতে। দেখুন কি মিষ্টি, তাই না? জানেন তো ওরা প্রত্যেক বছর আমাদের বাড়িতে ওই একটা রঙ্গন ফুল গাছ আছে ওখানে বাসা করে, আর তারপরে বাচ্চা বড় করে নিয়ে উড়িয়ে নিয়ে চলে যায়। তাই দেখুন এখানে মায়ের রান্নাবান্না একদম কমপ্লিট, আর মা সাজিয়ে দিয়েছে আমাদের দুজনার খাবার। তা মা আজকে রান্না করেছিল পাঁচ রকম ভাজা, যার মধ্যে ছিল বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, আর করেছিল ইলিশ মাছ, পমফ্রেট মাছ, খাসির মাংস, চাটনি আর মিষ্টি। আর মা আমাকে জিজ্ঞেস করেছিল ডাল করবো কি না, আমি বললাম ডাল করতে হবে না। আর আমার জন্য স্পেশালি করেছিল ফ্রাইড রাইস, যেটা আমার খেতে খুব ভালো লাগে। আর মায়ের প্রত্যেকটা রান্নাই কিন্তু হয়েছিল খুব সুন্দর, খুব টেস্টি হয়েছিল। তা আমরা এখানে খুব খুশি হয়ে গেছি এত কিছু রান্না দেখে। আর আমার বর জানেন তো ফ্রাইড রাইস টাইড রাইস অত ভালোবাসে না, আর শুধু ও কেন, আমাদের বাড়ি কেউই অত পছন্দ করে না ফ্রাইড রাইস, তাই জন্য মা ওকে সাদা ভাত দিয়েছে। আর সব মিলিয়ে আমাদের বিবাহবার্ষিকী দুপুরবেলাটা কিন্তু একবারে জমে গেছে। আরে দাঁড়ান দাঁড়ান, এত কথা বললে হবে?
আগে খেয়ে নিই, না হলে তো খাবার দাবারগুলোই একদম ঠান্ডা হয়ে যাবে। তো এখানে আমরা খেয়ে নিচ্ছি। আর খাবারগুলো কিন্তু এত ভালো লাগছিল খেতে, কি বলবো। এই দেখুন আমি আবার খেয়ে দিয়ে রিভিউও দিচ্ছি। আর আপনাদেরকে তো বলেইছি এবার আমাদের মন মেজাজ খুব একটা ভালো নেই, কারণ ঘুরতে যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। তো আমাদের সন্ধেবেলা ওর জন্য কোনো প্ল্যানও ছিল না। আর হঠাৎ দেখি আমার বোন একটা কেক নিয়ে হাজির হয়ে গেছে। তো ও এসে বলল কি যে এই তুই ঝটপট রেডি হয়ে নে। আর ও একটু বেরিয়েছিল, ওকেও ফোন করে ডেকে নিল। তাই এখানে দেখুন আমি একদম চটজলদি রেডি হয়ে গেছি। তা আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেহেতু আমি সেজেছি তার জন্য তো একটু কায়দা করে ভিডিও করতেই হবে, কি তাই না বলুন? না হলে তো ঠাকুর পাপ দেবে। তাই এখানে আমি ও যতক্ষণ না আসছে ততক্ষণ একটুখানি স্টাইল করে করে ভিডিও করে নিচ্ছিলাম। আর জানেন আমার বোন আমাকে কী গিফট করেছে? আমাকে আমার বোন একটা রিং লাইট গিফট করেছে। যেহেতু আমি এখন ইউটিউবে ভিডিও করছি, আমার রিং লাইট ছিল না তাই। আর আমি তো রিং লাইট পেয়ে খুব খুশি হয়ে গেছি। আর এদিকে দেখুন ও চলেও এসছে। তা এখানে বোন বললো তোমরা এইভাবে এইভাবে পোজ দাও, দিয়ে আমরা ওইভাবে ওইভাবে পোজ দিয়ে একটু ভিডিও করে নিলাম। আর এই দেখুন এবার এখানে আমরা কেকটা কেটে নিচ্ছি। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তো এখন আমি আমার অ্যানিভার্সারি কেক খাচ্ছি। আর এই দেখুন গোলাপ ফুলটা নিয়েছি আমি, মানে আমি নিইনি, আমার বর আমাকে কেটে দিয়েছে। কেকটা খেতে হেব্বি সুন্দর।
ও, আমি তো ভুলে গেছিলাম। এ নাও,
ওয়াও,
তো এখানে আমি এত সূর্যমুখী ফুল পেয়ে খুব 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 খুশি হয়ে গেছি। আর আমার ফেভারিট কিটক্যাট আর চকলেট কুকিজ।
নাও।
উরে বাবা, আমি কেন দেখেছিস তো?
Buy buy one get one free ছিল।
শালির জন্য
ও আরে তুমি তো, আরে তোকে বিয়ে করে গেট ওয়ান তো আমাকে পেয়ে গেছে, ওর জন্য এটাও buy one get one.
এই আমি তোমার মৌসুমি কিন্তু না। Thank you আমার।
আর তাজমহলটা বন্ধ ছিল, তাজমহলটা তাজমহলের জিনিসটা অর্ডার দেওয়া আছে, ওটা কালকে আসবে, আপনারা সবাই কালকে দেখবেন।
দেখি একটু কি তাজমহল। আর দিদি দিদি দেখা তোকে জামাইবাবু আজকে অ্যানিভার্সারিতে কি দিল।
এই যে এই আংটিটা কালকেই দিয়েছে রাত বারোটায়।
ওয়াও, তাই বলিস নি তো?
কেমন হয়েছে?
দেখি। হুম, খুব সুন্দর হয়েছে।
Thank you. আমার সবথেকে পছন্দ হয়েছে ওই সূর্যমুখীটা। আমার সূর্যমুখী ফুল খুব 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 ভালো লাগে।
দেখিয়ে দে একটুখানি সবাইকে আর একবার।
হুম, দেখাচ্ছি। এই দেখুন সূর্যমুখী ফুল আমার ভীষণ ফেভারিট, আর কিটক্যাট, এই দুটো আমার প্রচণ্ড ভালো লাগে। আর ভালো লাগে মানে এরকম চকলেট কুকিজ তো ভালো সবারই লাগে, তা তবু এটার থেকে এই দুটো আমার বেশি পছন্দ হয়েছে।
সবই ভালো,
হ্যাঁ সবই ভালো অবশ্যই, এই দুটো আমার ফেভারিট
আফটার অল জামাইবাবু দিদিকে দিয়েছে না, সব তো ভালো হবে।
একদম। আর আমার বোন আমাকে একটা রিং লাইট গিফট করেছে, দেখুন।
আমি ভিডিও করবো বলে আমার বোন আমাকে রিং লাইট গিফট করেছে। সৌমি মানে আমার বোন আমাকে সারপ্রাইজ দিতে এসছে হট করে, আমি জানতাম না। তা দুপুরবেলা আমাদের মেনু দেখেছেন, এই দেখুন ওইটাই ওকে দিয়েছি। আর শুধু অ্যাড হয়েছে বকফুলের বড়া। আর এই তো স্বামী, তোর কেমন লাগছে?
আমি এত ভালো লাগছে কিন্তু আমি এত খেতে পারবো না, আমার পেটে এত জায়গা নেই।
এক চমক খা, এ মানু মানু খা, এ একটুখানি দে প্লিজ।
না, আমি এত খেতে পারবো না, তুলে নাও তুলে নাও, আমি এটা করবো না, খেতে পারবো না।
না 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 খা, এক লাথি মারবো, খা। অতিথিকে লাথি মারবো।
ভিডিও।
তো বিবাহবার্ষিকীর পরের দিন আমাকেও এই চুড়িদারটা গিফট করেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তা আজকের মতো এখানেই শেষ করি, আবার পরে কথা হবে। এখনকার মতো আসি, বাই।